পথ দুর্ঘটনায় বিজেপি নেতার মৃত্যু, আর তা ঘিরেই লোকসভা ভোটের মুখে সরগরম বীরভূম। রবিবার বিকেলে কীর্ণাহারে দলীয় বৈঠক সেরে ফেরার পথে মহিষডাল মাঝিপাড়া এলাকায় ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় বিজেপি নেতা তন্ময় দাসের। নানুরের ৫ নম্বর মণ্ডলের বিজেপি এসসি মোর্চার সভাপতি ছিলেন তন্ময়। বিজেপির অভিযোগ, দলের বৈঠকে কারা যোগ দিচ্ছেন তা নজরে রাখা হয়েছিল, দেওয়া হয়েছিল হুমকিও। বৈঠক সেরে ফেরার পথে তৃণমূল কর্মীরা ধাওয়া করেন তন্ময়কে।
আমাদের একটি নানুর বিধানসভার মিটিং ছিল, সেই মিটিং চলাকালীন তৃণমূল কংগ্রেসের কিছু হার্মাদ বাহিনী ফলো করছিলেন যে কোন কোন এলাকা থেকে কারা কারা আসছে বিজেপির এই মিটিংয়ে। এবার সেই প্রচ্ছন্ন হুমকি মারা এবং পেছনে ধাওয়া তাড়া করা, এবং এই যে তাড়া করার পরিপ্রেক্ষিতে মহিষালে তন্ময় দাস উনি মারা যান। এটা পরিকল্পিতভাবে মারা বলে মনে করি।
ওর কাকা বলছে না, ডাম্পারে এক তাকে মেরেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মাসিও বলছে, কোন একটা দল বলছে যে না, এটা মেরে ফেলা হয়েছে। নিরপেক্ষ তদন্ত হোক না, তদন্তের মধ্যে বেরিয়ে আসবে। যদি কেউ দোষী হয় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে।
সোমবার বোলপুরের বিজেপি প্রার্থী ও দলের নেতাকর্মীরা শান্তিনিকেতন থানায় গিয়ে ওসির সঙ্গে কথা বলেন। লিখিত অভিযোগ জানিয়েছেন মৃত বিজেপি নেতার কাকা। ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।